তাহলে 26,000-এর ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সেটা মানলেন না কেন? তারাও তো অনেকদিন চাকরি করেছিলেন, তাদেরও তো মেনে নেওয়া দরকার ছিল, এরা অনেকদিন চাকরি করেছে, এদের মেনে নেওয়া দরকার। দেখুন, অভিজিৎ গাঙ্গুলি যা যা রায় দিচ্ছিলেন তাকে ভগবানের জায়গায় নিয়ে চলে যাওয়া হচ্ছিল, কিন্তু তখন আমরা একটা কথা বলেছিলাম, তিনি হাইকোর্টে বসে কোনো সময় গান্ধী পরিবারের সম্পর্কে সমালোচনা করছেন, কোনো সময় কিন্তু তাকে আমি অমিত শাহ ছেলের সমালোচনা করতে দেখিনি। এবং অনেকে তাকে বলতেন তিনি এক রাজনৈতিক মতাদর্শে আদর্শে বিশ্বাস করেন, কিন্তু পরে যখন দেখা গেল একেবারে বিচারপতি থাকতে থাকতে তার যে সমস্ত বিভিন্ন রকম রায় ছিল, যে রায় নিয়ে সমালোচনা হয়েছে, কেউ ভালো বলেছেন, কেউ খারাপ বলেছেন, তারপরেও মহামান্য বিচারপতির রায় সেটাকে মানুষ মাথা পেতে নিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে তিনি চাকরি থেকে নিজেই স্বেচ্ছায় অবসর নিয়ে তিনি যেভাবে বিজেপির রাজনৈতিক দল তার সঙ্গে যুক্ত হয়ে মেম্বার অফ পার্লামেন্ট হলেন, এরপরে নিশ্চিতভাবে যে রায়গুলো তিনি দিয়েছিলেন সেই রায়গুলো নিয়ে প্রশ্ন থেকেই যায় যে তিনি তার যে ইম্পার্সিয়াল চিন্তাধারা নিয়ে সে রায় দেননি, তিনি রায় দিয়েছিলেন কোনো একটা মোটিভেশন কাজ করছিল তার, ব্যাক অফ the mind তার কোনো উদ্দেশ্য ছিল। এবং আজকে ডিভিশন বেঞ্চের রায়ের পর এটাই প্রমাণিত হয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিলেন সে রায় ত্রুটিমুক্ত রায় ছিল না, সে রায় ছিল যে একটা তার পরবর্তী ক্ষেত্রে যে তিনি কী সিদ্ধান্ত গ্রহণ করবেন, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার জন্য তার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে বাস্তবায়িত করার লক্ষ্যে তার এই রায়গুলো ছিল কিনা সেটা নিয়ে প্রশ্ন ছিল। সেই প্রশ্নের আজকে ডিভিশন বেঞ্চের এই রায়ের ফলে এটা প্রমাণিত হলো যে আগের রায় সঠিক ছিল না, এই রায়টা বলবৎ হলো। এরপরেও আলাদা ফোরাম আছে, সেখানে অনেকেই যেতে পারেন, কিন্তু 250 জনের যে চাকরি বাতিল হলো, এই যে কেন্দ্রীয় এজেন্সি 250 জনকে ধরেছিল, কেন্দ্রীয় এজেন্সি যদি এই 32 জনকেই 32,000কেই ধরত তাহলে কি হতো? অতএব আমরা সবসময় ভারতবর্ষের জুডিশিয়ারি যে রায় দেন তাকে মাথা পেতে নিয়ে তাতে যদি সহমত না পোষণ করি তার উচ্চ ফোরামে আমরা যাই। সেই বিষয়টিকে আগামী দিনে ভাবার বিষয়। আমি এই রায় সম্পূর্ণভাবে পড়িনি, পড়ার পর আমি এ ব্যাপারে আরও সঠিকভাবে বলতে পারব। আপনি সুপ্রিম কোর্ট যে 26,000 শিক্ষক শিক্ষয়িত্রীর যে চাকরি বাতিল করেছিল তার আগে কি ছিল? এবার ব্যাপারটা কি, আমি 9 বছরই থাকি আর 50 বছর থাকি, আমি যদি অন্যায় করে থাকি তারপরে মহামান্য আদালত নিশ্চয়ই তার অবজারভেশন দিয়েছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমি অন্যায় করে কোনো একটা জিনিস দখল করে যদি থাকি, এটা তো দখলই, যদি আমি অযোগ্য হই, যদি দখল করে থাকি, তারপরে যদি আমায় ফাইন্ড আউট হয় যে না আমি অযোগ্য, আমি দখল করেছিলাম, তাহলে আমার বিচার হবে না। আমি এতদিন ছিলাম বলে শুধু এক্সপিরিয়েন্সের বেসিসে কি আমি ওখানে থাকবো? অতএব মহামান্য আদালত যে রায় দিয়েছেন, আমি শুধু সে রায়ের বিষয়ে আমি একটাই কথা বলবো যে যোগ্য অযোগ্য সবসময় নির্ধারণ করা প্রয়োজন, না হলে তো যে কোনো সময় অযোগ্য যদি পেয়ে যায়, এবার অযোগ্য যদি কোনো অশুভ সন্ধির ফলে পায়, তাহলে তারপরে তো কোনো সময় তো আর তাকে এরই প্রসেস থেকে বাদ দেওয়া যাবে না। যদি দেখা যায় যে তিনি অনেকদিন চাকরি করে ফেলেছেন, অতএব তাকে বাদ দেওয়া যাচ্ছে না, তাহলে 26,000-এর ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সেটা মানলেন না কেন? তারাও তো অনেকদিন চাকরি করেছিলেন, তাদেরও তো মেনে নেওয়া দরকার ছিল, এরা অনেকদিন চাকরি করেছে, এদের মেনে নেওয়া দরকার। অতএব এক একজন বিচারপতি আইনের দৃষ্টিভঙ্গিতে তারা কি করেছেন আমি এখনও সম্পূর্ণ দেখিনি, কি কি ছত্রে ছত্রে, কারণ আইন বিশেষ বিশেষ ওয়ার্ড, বিশেষ বিশেষ লাইনের ওপরে তার হচ্ছে অবজারভেশন দেওয়া যায়, তাছাড়া দেওয়া যায় না। এবার এই ক্ষেত্রে আমি আইনের ছাত্র হিসাবে এইটুকুই বলবো, বিচারপতিরা যা যা সিদ্ধান্ত গ্রহণ করেছেন এর ওপরে কোনো যদি কারুর কিছু বলার থাকে উচ্চ ফোরামে তারা যেতেই পারে, সেখানে তো যাওয়ার বাধা নেই। কিন্তু এইটুকু আমি বলতে পারি যে বিচারপতিরা ইম্পার্শিয়াল যে সিদ্ধান্ত গ্রহণ করে তারা জাজমেন্ট দেবেন, এই জন্যেই তো জাস্টিস যে তারা সেখানে সুবিচার করবেন। এই ক্ষেত্রে আমার মনে হয় যে অযোগ্য এবং যোগ্য এটা যদি পশ্চিমবাংলার ক্ষেত্রে চলতেই থাকে, তাহলে আগামী দিনে তার প্রোডাক্ট যেটা হবে, অর্থাৎ বাচ্চা শিশুদের কথা যারা বলছেন তারা সঠিক শিক্ষা পাবে না, এটা তো নিশ্চিত একটি ঘটনা। এবং এই কারণে যারা নিয়োগকর্তা, মহামান্য বিচারকদের উচিত সেই নিয়োগকর্তা যারা, তাদের দৃষ্টান্তমূলক পানিশমেন্ট দেওয়া, যাতে পরবর্তী ক্ষেত্রে আর এই রকম যোগ্য অযোগ্যর ক্ষেত্রে কেউ অবিবেচকের মতো কোনো সিদ্ধান্ত গ্রহণ না করেন এবং সেখানে যাতে ত্রুটিমুক্ত হচ্ছে প্রসেস আমরা অ্যাডপ্ট করতে পারি।